আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা ফোর পয়েন্ট থ্রি তিন নম্বর পার্টে চলে আসছি। আজকের পার্টে আমরা ফোর পয়েন্ট থ্রি বাকি ছয়টা ম্যাথ করব। আমরা গত ভিডিও দুইটাতে আমরা বারো পর্যন্ত শেষ করছি, আজকের ভিডিওতে আমরা বাকি ছয়টা ম্যাথ করব। ঠিক আছে, আমি ছয়টা ছয়টা করে শেষ করাচ্ছি যাতে যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় এবং নিজে বাসায় করতে সুবিধা হয়। তুমি যদি বিশ মিনিট জাস্ট একটা ম্যাথের পিছিয়ে দাও, মানে ছয়টা ম্যাথের পিছিয়ে দাও, ঠিক আছে, তাহলে তার তোমার মানে অন্য সাবজেক্ট পড়ার সময় পাইতেছো। সো ভাগে ভাগে দিচ্ছি, ঠিক আছে, ভাগ করে করে দিচ্ছি বোঝার সুবিধার্থে। তো তোমরা আশা করি ভিডিওগুলা আমার সাথে দেখবা এবং ম্যাথগুলো আমার সাথে করবা, এটাই তোমার কাছে তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, ঠিক আছে। তো চলো আমরা পরবর্তী ম্যাথগুলো করি। এখানে কি তেরো নম্বর ম্যাথে কি বলছে দেখো, ষোলো Y square minus A square minus six A minus nine, ঠিক আছে, ষোলো Y square minus six A minus nine, minus কেন? এখান থেকে যদি আমি মাইনাস কমন নেই তাহলে কি আসে দেখি, six Y square minus A square plus six A plus nine. আমি এখান থেকে জাস্ট মাইনাস কমন নিয়েছি, কারণ আমার এই যে এই ফর্মেটে কোনো সূত্র পড়তেছে একটা, বাট আমি এখানে তো মাইনাসের কোনো সূত্র পড়ি নাই। এখানে হয় প্লাস হবে নয় এই জায়গায় মাইনাস হবে, তো আমরা এইটা পড়ছি না। এখন আমরা জাস্ট সমাধান করব, আর কিছুই না। ওয়াই স্কোয়ার মাইনাস এটা কি যায়, A square minus two into A মানে ওয়ান, এ মানে টু ইন্টু এ মানে এ, বি মানে থ্রি, প্লাস বি স্কোয়ার মানে থ্রি স্কোয়ার, ঠিক আছে। তারপর আমরা কি করতে পারি, ওয়াই স্কোয়ার মাইনাস এটা কি লেখা যায়, এ প্লাস বি এর হোল স্কোয়ার মানে এ প্লাস থ্রি এর হোল স্কোয়ার, এটা আমরা লিখতে পারি, ঠিক আছে, কারণ A square plus two A B plus B square হিসাবে আছে, আমি তাহলে আমরা এ প্লাস বির হোল স্কোয়ার সূত্র লিখতে পারি। এটাকে কি লেখা যায়, ফোর ওয়াই এর whole square minus A plus three এর হোল স্কোয়ার। তাহলে এটা কি A plus B A square minus B স্কোয়ারের সূত্র করছে, তাহলে আমাদের কোন সূত্র হবে, A plus B A minus B, ঠিক আছে, এটাই আমাদের অ্যান্সার। এই জায়গায় মাইনাস কেন আসছে এটা একটু বুঝো কি কেন আসছে। ফোর পয়েন্ট ওয়ানেও করাইছি, ফোর পয়েন্ট টুতেও করাইছি, এখানে কেন মাইনাস আসছে, যে আমার এই যে এই লাইনটা এইভাবে আসছে যে four Y A minus B মানে এ প্লাস থ্রি, পরের লাইনে আসছে ফোর ওয়াই, এই মাইনাসে মাইনাসে এই প্লাসে মাইনাসে এটার আগে কি আছে প্লাস, এটার আগে আছে মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস এ, এটার আগে আছে প্লাস, এখানে আছে মাইনাস, তাহলে কি হবে প্লাসে মাইনাসে মাইনাস থ্রি, ঠিক আছে। আবার বুঝাই দিলাম এই জায়গাটা কি করছি আমি, ওকে, এটাই আমাদের অ্যান্সার। এখানে কিছুই না, জাস্ট এখান থেকে একটা মাইনাস কমন নিছি, তাহলে আমার একটা ফরম্যাট আসছে, দেন এটা একটা সূত্রে গেছে, কোন সূত্র, এ প্লাস বি এর হোল স্কোয়ারের সূত্র। দেন আমরা দেখতে পাইতেছি যে আরেকটা সূত্রে গেছে, কোন সূত্র, উৎপাদকের বিশ্লেষণের সূত্র, কোনটা, A square minus B square. তারপরে আমরা সমাধান করে সূত্র বসায় সমাধান করলাম, ওকে। পরবর্তীটা দেখি, চোদ্দ নম্বর, এই যে সেম, এখান থেকে যদি আমি একে কমন নেই তাহলে একটা ম্যাথ করার একটা আমার সুবিধা হয়ে যায়। আর ম্যাথ করার একটু সুবিধা হয়ে গেল না, একে জাস্ট কমন নিছি, একে আমি মানে এটা আমার ঝামেলা করতেছে এই জায়গায়, সো আমি একে সরাই মানে কমন নিয়ে ফেললাম, তাহলে এ এর মতো থাকুক, এ এর মতো থাকুক, আর এটাকে আমি two cube plus P cube এটা এইভাবে রেখে দিলাম। তাহলে কি লিখতে পারি, A into two plus P, সূত্র কোনটা, এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি, A plus B into A square minus A B plus B square. তাহলে সূত্র কি হবে, এ স্কোয়ার মানে two square minus A B মানে two into P plus B square মানে পি স্কোয়ার। তাহলে A into two plus two plus P four minus two P plus P square, ঠিক আছে। দেখো আচ্ছা এখানেও রাখতে পারো, আরেকটা করা যায় মিডল টার্ম করে, এটাকে আবার ভাঙানো যায় কিন্তু। দেখো যে P square minus two P plus four, middle term মানে কি, যে শেষের পদ আর প্রথম যে পদ তার গুণফল, প্রথম পদের যে সহগ তার গুণফল is equal to প্রথম পদ আর শেষ পদের গুণফল is equal to মাঝখানের পদের যোগ বিয়োগ করলে যদি মিলে, ঠিক আছে, মাঝখানের পদের মাঝখানের পদের যোগ বিয়োগের সমান হতে হবে। সো এখানে আছে ফোর, তাহলে মিডল টার্ম করলে কি আসে দেখি তো, এটা মিডল টার্ম করা যায় নাকি, ওয়ান মাইনাস টু ফোর, না এটা কোনো মিডল টার্ম নেই। তো এটাই আমাদের অ্যান্সার। আমাকে দেখতে হবে যে এখানে কোনো মিডল টার্ম যায় নাকি, কারণ আমাকে উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে, মানে একবারে ছোট করতে হবে যেন ওইটাকে আর না ভাঙানো যায়। তো আমি এখানে ভাবছিলাম ভাঙানো যায়, কিন্তু ভাঙানো যায় না। সো কী করবা, তো এটাই অ্যান্সার। তো তোমাকে এখন মিডল টার্মটা দেখা লাগবে না, পরে আসতেছে আমরা মিডল টার্মের পার্টে। চোদ্দো শেষ হয়েছে না, পনেরো নম্বর। সো পনেরো নম্বর দেখি তো, পনেরোর পরে কি আছে, ষোলো। পনেরো নম্বর ম্যাথটা তোমাদের আমি হোমওয়ার্ক দিই, এটা ইজি না, জাস্ট এই দেখো পনেরো নম্বর ম্যাথ, এটা কোনো কঠিন কিছু আছে? এখান থেকে তোমরা কি করতে পারো, এখান থেকে যদি আচ্ছা করে দিই টু কমন নাও তাহলে কি আসে এ কিউব, টু কমন নিলে কি আসে এইট বি কিউব, দেন বাকিটুকু হোমওয়ার্ক। ওকে, জাস্ট দেখাই দিলাম, কমনটা দেখাই দিলাম। এরপরে যে কমনের ম্যাথ যদি আসে তাহলে আমি দেখাই দিব না, তো এটা তোমরা নিজেরা করবে, এই হোমওয়ার্কটা তোমরা নিজেরা ট্রাই করো। ওকে, নিজেরা কয়েকটা কমেন্টে জানো।
এর অ্যান্সারটা কি হবে? সূত্র কোনটা হবে? সূত্রটা লিখে দিব না, নিজেরা একটু ট্রাই করো। পরবর্তী ম্যাথে যাই। ষোলো নম্বর ম্যাথ কি বলছে দেখো, যে X square X square plus Y square minus two X Y minus one. এটাকে একটু সাজায় লিখতে পারি না, X square minus two X Y plus Y square minus one. তারপর দেখো এটা একটা সূত্রে গেছে এ মাইনাস বি এর হোল স্কোয়ার, কারণ A square minus two A B plus B square আছে, তাহলে আমাদের কোন সূত্র? এ মাইনাস বি এর হোল স্কোয়ারের সূত্র। মাইনাস ওয়ান আছে, আমরা ওয়ানকে স্কোয়ার করে দিই, তাহলে কোন সূত্র গেল? A square minus B square, তাহলে X minus Y plus one, X minus Y minus one, এটাই আমাদের অ্যান্সার। জাস্ট আমি এখানে কি করছি, একটু সাজায় লিখছি, দেন দেখলাম যে সূত্র পড়ছে, দেন আমরা দুইবার সূত্র ফেললাম। কোন সূত্র? একটা নর্মাল সূত্র এস এ মাইনাস বি এর হোল স্কোয়ারের সূত্র, আর একটা কোন সূত্র ফেললাম? উৎপাদকের বিশ্লেষণের সূত্র, A square minus B square. Okay, এটুকু বুঝতে পারছি আশা করি, ম্যাথটা ইজি ছিল। সতেরো নম্বর কি বলছে দেখো, A square minus two A B plus two B minus one. আচ্ছা এটুকু তো ঠিক আছিল, A square minus two A B এটুকু তো ঠিক আছিল, পরে আবার কি চলে আসলো? টু বি চলে আসলো। এটা ঝামেলা হয়ে গেল না? যদি এই জায়গায় আমার বি স্কোয়ার আসতো তাহলে আমি এইখানে এখানে একটা সূত্র ফেলাইতে পারতাম, পারতাম না? এখানে একটা বি স্কোয়ার কম আছে আমার, আমার বি স্কোয়ারের জায়গায় টু বি দিয়ে দিছে আমাকে, এটা ঝামেলা করে ফেলছে। তাহলে আমাদের কি করতে হবে? ঝামেলা, যত ঝামেলা বের হবে তার সলিউশন আছে। সো আমরা আমাদের কিসের অভাব? বি স্কোয়ারের অভাব না? সো আমরা এটা লিখতে পারি বি স্কোয়ারের অভাবটা পূরণ করি, বি স্কোয়ারের অভাবটা আমরা বি স্কোয়ার দিয়ে পূরণ করি। এটুকু তো বুঝছো যে কি করছি, জাস্ট আমি বি স্কোয়ারকে নিয়ে আসছি, আবার বি স্কোয়ারকে আমি বিয়োগও করে দিছি, তাহলে কি এইটা এটা কাটাকাটি চলে যাবে, যেমন আছে তেমনই থাকবে। আমি জাস্ট বি স্কোয়ারকে নিয়েও আসছি, আমি বি স্কোয়ারকে বেরও করে দিছি, তাহলে আমার একটা সূত্রে পড়ে, ঠিক আছে? এখানে সূত্রটা কি? এইখানে একটা সূত্র পড়বে আর এইখানে একটা সূত্র পড়বে, তাহলে সূত্রটা কি হবে আমাদের? এ মাইনাস বি এর হোল স্কোয়ার, আর এখানে দেখো B square minus two A B, B মানে কত? ওয়ান ইন্টু ওয়ান, তাহলে হবে বি মাইনাস ওয়ানের হোল স্কোয়ার। এটা কি হয়েছে এই জায়গায় লিখছি যে B square my plus two, না এই সূত্র তো আমরা পড়ি নাই, এই সূত্র আমরা পড়ি নাই, তাহলে এটা যেভাবে আছে আমরা সেভাবে রাখি, এটাকে আমরা যেভাবে আছে সেইভাবে রাখি, এটা পরে করতেছে, এটা পরে করতেছে পরের লাইনে। সো এখানে কি আসে? এ মাইনাস বি এর হোল স্কোয়ার। এখান থেকে যদি আমি মাইনাসটাকে কমন নেই তাহলে কি আসে? B square B square minus two B plus one. এখন একটা সূত্রে আসে, কোন সূত্র দেখি, মাইনাস, এই যে এখানে আসে না বি মাইনাস ওয়ানের হোল স্কোয়ার, কিভাবে আসছে এই লাইন থেকে দেখাই, B square minus two into B into one plus one square, তাহলে কোন সূত্র? বি মাইনাস ওয়ানের সূত্র, ঠিক আছে? এই জিনিসটা আমি এখানে লিখছি। আবার দেখো এটা সূত্রে গেল, এইটাই হলো এ ধরলা, এটাকে ধরলা বি, তাহলে A square minus B square, তাহলে কি A minus B minus plus B minus one, আর এখানে কি হবে A minus B minus B plus one. তাহলে আমাদের কি হবে দেখো, এ বি এ বি কাটাকাটি যায়, তাহলে কি থাকে এ মাইনাস ওয়ান, আর এখানে কি থাকে A minus B minus B, তাহলে minus two B plus one. এটাই আমাদের অ্যান্সার, ঠিক আছে? এটাই আমাদের অ্যান্সার। সো একটু দেখো, একটু খেয়াল করে দেখো এই ম্যাথটা, ঠিক আছে? একটু হার্ড মনে হইতেই পারে, তোমরা একটু দেখো কি করছি, না বুঝলে কোশ্চেন করো। এখানে জাস্ট আমি একটা বি স্কোয়ারের অভাব, ঠিক আছে, তাই আমি বি স্কোয়ারকে নিয়েও আসছি, বি স্কোয়ারকে আমি বেরো করে দিছি, ঠিক আছে? তারপর এখানে একটা সূত্র করছে, আর এখানে সূত্র করে নাই, এখান থেকে আমি মাইনাসটা কমন নিছি, মাইনাস কমন নিয়ে দেন আমি সূত্রে ফেলাইছি, ঠিক আছে? তা বাকিটুকু তো ক্যালকুলেশন। পরবর্তী ম্যাথটা দেখি, আঠারো নম্বর ম্যাথ। এখানে কি বলছে দেখো, এটা তো আরো ইজি। দেখ কি হবে, জাস্ট এক্স স্কোয়ার তার উপর square minus two into X square into one plus one square. কোন সূত্র? এক্স স্কোয়ার প্লাস, এটা কিউব না, এটা ওয়ান স্কোয়ার ওয়ান, ঠিক আছে, এর হোল স্কোয়ার। কি হলো? এটাই আমাদের অ্যান্সার। দেখছো খুব ইজি না কঠিন? সো আজকে এই ছয়টা ম্যাথই, হ্যাঁ আজকে আঠারো আঠারো পর্যন্ত এই ছয়টা ম্যাথই। সো যে ছয়টা ম্যাথ করাইছি তার ভিতরে একটা আমি হোমওয়ার্ক দিছি, তাও আমি এক লাইন করে দিছি, বাকিটুকু তোমাদের নিজেদের করতে দিছি। সো যতটুকু করছি আশা করি তোমরা বুঝতে পারছো, ঠিক আছে? সো তোমাদের কাজ কি, এর পরের ম্যাথগুলো যদি তোমরা পারো তোমরা করে ফেলো, আমি তো ভিডিও দিবই অবশ্যই, তোমরা ম্যাথগুলো করে ফেলো। ওকে, আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করি তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।